আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। our school এর নতুন আরেকটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তিন পয়েন্ট চার পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত এই টপিকটা পড়ব। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা উত্তর তোমাদের জন্য দেওয়া হলো। নিচে তোমাদের জন্য একটি নমুনা উত্তর দিয়েছে। এখানে তোমরা বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা এই রচনাটি পড়ার সময় যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা তোমার মনে কোনো ধরনের প্রশ্ন জেগেছে সেই লাইনগুলো লিখবে এবং তোমার মতামত বা জিজ্ঞাসা কি তা তুমি এই বক্সের মধ্যে লিখবে। যেমন তোমার জন্য একটি নমুনা উত্তর করে দিয়েছে। এরা লিখেছে এক নম্বরে প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। আমরা যখন বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা এই রচনাটি পড়ি, আমরা তখন এই লাইনটা দেখেছিলাম যে প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। এই লাইন নিয়ে আমার মতামত ও জিজ্ঞাসায় এই বক্সে তারা লিখেছে লেখাটি উনিশশো তিয়াত্তর সালের, কিন্তু কথাটি এখনও প্রাসঙ্গিক। এই যে কথাটি রয়েছে যে বাংলায় মামলার রায় লিখতে হবে, এই কথাটি এখনও প্রাসঙ্গিক। তো একইভাবে তোমাদের আরও দুইটি লাইন নিতে হবে এবং এই লাইনটি নিয়ে তোমাদের মতামত এই বক্সের মধ্যে লিখতে হবে। তো চলো আমরা এখন এই লাইনগুলো লিখি। আমরা এখানে লিখেছি পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশেই এর সম্ভাবনা অধিক প্রশস্ত, কেননা এদেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। আমরা যখন বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা পড়ি তখন আমরা এই লাইনগুলো দেখেছিলাম। আমরা এই লাইনটা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গ অপেক্ষা বাংলাদেশেই বাংলা ভাষার সম্ভাবনা অধিক প্রশস্ত, কেননা এদেশে সকল ক্ষেত্রে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী। বাংলা ভাষার প্রতিদ্বন্দ্বী এই বাংলাদেশে এখনো হয়নি। লেখাটি উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু কথাটি এখনো প্রাসঙ্গিক। আমরা একইভাবে এই কথাটি লিখেছি। এরপর আমরা আরেকটি লাইন নিয়েছি, দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষার আছে। তো এই লাইনটি নিয়ে আমরা আমার মতামত ও জিজ্ঞাসার বক্সে লিখেছি লেখাটি উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু কথাটি এখনো প্রাসঙ্গিক। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তিন পয়েন্ট চার পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে। পরের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।